গত শনিবার বারুইপুরে খুন হন স্থানীয় তৃণমূল কর্মী সাইদুল আলী শেখ। দুদিন পেরিয়ে গেলেও এখনও অধরা খুনের মূল দুই অভিযুক্ত আজিজুল শেখ ও সাদ্দাম শেখ। মূল অভিযুক্তরা গ্রেফতার না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। মঙ্গলবার সকালে অভিযুক্তদের বাড়ি ভাঙচুর করল ক্ষুব্ধ জনতা। দুটি ভ্যান ভেঙে জলাশয়ে ফেলে দেয় উত্তেজিত বাসিন্দারা। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মদারহাট পঞ্চায়েতে বলবন এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায়। এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় এখনও পর্যন্ত 13 জনকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, মূল মাথারাই এখনও অধরা। গত শনিবার রাতে তৃণমূল কর্মী পেশায় গাড়ি চালক সাইদুলকে একটি মাঠে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলেও অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার রাতেই হাসপাতালে মৃত্যু হয় তার। স্থানীয় সূত্রে খবর, জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরেই এলাকার লোকজনদের সঙ্গে সৈদুলের বিবাদ চলছিল। তার জেরেই এই খুন হতে পারে বলে ধারণা এলাকাবাসীর। পরিবারের দাবি, সাইদুলকে হিংসা করত এলাকার লোকজন। তবে জমি নিয়ে বিবাদ নাকি এই খুনের পিছনে রাজনৈতিক কোনো কারণ আছে, তা খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, News Time.